আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি Vlog ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি আমিই শুরু করতেছি। তো নিজের ইচ্ছায় প্রথম ভিডিও করা। তো যখন আমার মন খারাপ হয় তো আসি গাছপালার কাছে, ওরকম আসা হয় না। তো আজকে অনেকদিন পর বের হয়েছে বাসা থেকে। তো আমি বারবার পিছনে মানে সামনের দিকে তাকাইতেছি কি জন্য, এখানে প্রচুর পরিমাণে লোক আছে এই জন্য। আপনি দেখবেন যখন আপনার মনটা একটু খারাপ হয়, বলছি যখন মন খারাপ হয় তখন হাঁটবেন, প্রকৃতির সাথে মনের দুঃখ কষ্টের কথা শেয়ার করবেন, তো অটোমেটিক মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমার মনটা এমনিতেই কোনো কারণে না, এমনিতে মাঝে মধ্যে হয় না যে মন খারাপ থাকে কোনো কারণ ছাড়াই। তো আজকে আমার ওরকমই ছিল, মন খারাপ ছিল কারণ ছাড়াই। তো হাঁটতে বের হয়েছিলাম, মাঠে গেছি, কুড়ারঘাট মেডিকেল মাঠে যাইয়া তারপরে তো হাঁটলাম। তো দেখলাম এখানে বিভিন্ন বয়সী মানুষরাই আছে, ছোট বাচ্চারাও খেলতে আসছে, তারপরে মহিলারা আসছে সাজনা পাতা নেওয়ার জন্য। তো ওইখানে বসে আছে, দেখাইতেছি, চুপি চুপি ভিডিও করতেছি যাতে না দেখে। আহেন আহেন, আপনাকে ভিডিও করছে নায়কের লগে আমার নায়ক ঘরে স্পেশাল নায়ক, এই নায়ক ছাড়া কারোর লগে কথা কই না।
দিবেন না
যাও তো আর 5 মিনিট যান।
মাইয়ার তো আবার দেরি হয়ে যাবে, মাদ্রাসা যাবে।
না যাই না,
হ্যাঁ, 7টার বেশি
তো একটা করে চক্কর দেওয়া উচিত আপনার। চলেন আরে ফারামো জায়গা।
ক্যামেরার মুখত দিয়া খলিফা কাট দিয়া এগুলি দিয়ে বেরিয়ে
যাবেন খাল নদীর
খাল পারো যায় মাঝে মধ্যে, মাঝে মধ্যে যায়।
সাজনা গাছ মুরগিরে খাওয়ালে তাহলে তো আমাকেও খাওয়া উচিত, তাহলে আমরাও খাওয়া উচিত।
না, এটা পাতা না, মুরগি রে খাওয়াইতাম। আজ সাজনা গাছের পাতা একরকম আর এই পাতা একরকম।
হাঁটা শেষ, বাড়ি থেকে রওনা দিচ্ছি। তো হাঁটতেছি, যাই যাই দেখি আনুরাব্বু কি করে ঘুমাইতেছে কিনা।
এই যে এই গাছটা সাজনা সাজনা বাইরে আনতে চলে গেছে।
এটা
হুম, ওইটা না, এই যে সাজনা এদিলে এমনি গাছ সুন্দরের লেগে লাগে।
এটা কি গাছ? হ্যাঁ উড়ে নারী ফেরামু এটার ভিতরে।
দুইবার দুইটা লাউ আনছিলাম।
তবে গাছপালাগুলো এই বড়ই হয় না ইচ্ছা মতো প্রচুর পরিমাণ খাইতে পারে বড় কইরা, নাকি এই মাঠের পোলা পানি খায় ফেলায়?
হ্যাঁ, একটা পাইলে তো খাইয়া যায়, বড়ই লিখেছে।
কাঁঠাল হয় আরিফার আম্মু,
হুম,
সবই হয় মোটামুটি। তাই রুগীরা খায় না?
রুগীরে দেয়া এর তো এই বিচারিটা আর ফুলের গাছের ফল ধরলে সেই মানুষে খায় না।
রুগী কোথায়? ওই যে কাঁঠাল গাছ, রোদের কারণে দেখা যাইতেছে না, যদিও প্রচুর পরিমাণে বড়ই হয়, কাঁঠাল হয়, ফল টল। তবে এই যে ফলগুলি খায় এই যে এই কোয়ালিটির লোকগুলি যারা মাঠে খেলতেছে।
আমি এখানে বাড়ি আসলে বুঝছেন, বাড়ি এই যে সরকারের নিয়েছে এই হুমায়ুন কাকায় লাগাইছে।
আইলো গেল কত লোক না,
লোক প্রতি বছর বারো বালতি উঠেছে, আমরা জানি না, আমরা হুমায়ুন কাকায়
সাজনা পাতা পাড়তেছে, তো উপর থেকে ছিলাছিলি করতেছে
একদিন বাড়ি পাল্টাইতেছে, আইতেছে, পাল্টাইতেছে।
যে সে লাগাইছে। এখন অনেকে বলতেছে যে না সাজনা লাগানো ছিল, যদিও এটা ওষুধ কাজে হিসাবে ব্যবহার করা হয় সাজনা পাতাটা।
এই গাছের মধ্যে আমার সাজনা হয়েছে অনেক।
অনেক তো ঘুরলাম, যাই।
এই সাজনা 70 টাকা কেজি। এই যে এটি খাইছে নুরি, ওই যে এটি সাজনা, ওই যে গাছে দেখা যায় না ঝুলা রয়েছে, ওই সাজনা 70 টাকা কেজি।
কোনগুলি? হ্যাঁ সাজনা খাইছে, কিন্তু সাজনার পাতা খাই নাই তো। ফুলটা নিয়ে এসেছি, তাও আবার পিঁপড়া ফুলের ভিতরে। ইস পিঁপড়া।
এই যে সাজনা পাতা আছে না, নরম ডাল, দেশে গাছ লাগাইলে কত হয় গো।
মানে ভাজি করলে কি মজা লাগে?
ওই যে এটা সাজনা গাছ, এই যে এটা সাজনা গাছ,
আরে অসুখের লিগে।
মানে এমনি খায় না, ভালো মানুষ খাইতে পারে না?
হ্যাঁ,
অনেকরে তো নিতে দেখি, এই কারণে ভাবি যে মনে মজা লাগে অনেক।
মজা না।
এই যে এটা সাজনা গাছ, সাজনা, ওই যে সাজনা হইছে,
কই মাঠে তো কত ছেলেরা খেলতেছে, একজনে ডাক দিয়া তারপর পাড়ান, তাহলে তো হয়।
সাজনা খায় ডাল দিয়া।
দুই তিনটা ঠাল পাইলে দিল তো চলো। তো আছি আমি গাছের কাছাকাছি, তো ভালোই লাগতেছে সবুজের কাছাকাছি। তো কিছু বলবো না ভিতরে ঢুকলে? দেখলে মনে হয় না যে এটা এই পাশের সাইডগুলি দেখলে পুরো মনে হয় গ্রামের কোনো জায়গায় আছি।
এই যে দুন্দুল গাছে,
এই যে দুন্দুল দুন্দুল হয়েছে। এই যে মেডিকেল, তো মেডিকেলের পিছনে সাইড
ওই যে সিম গাছ।
খুব সুন্দর লাগতেছে। অবশ্য সকালবেলা আমার মনটা খুবই খারাপ ছিল, কিন্তু এই দৃশ্যগুলি দেখার পর মনটা সত্যিই অনেক ভালো লাগতেছে। আমার এগুলি গাছপালা, তারপরে দেখা যায় এই টাইপের দৃশ্যগুলি বেশি ভালো লাগে। এই যে ফুল,
হুম, বাতিলে তো জরিয়া পড়েই যায়, দুগা নিয়ে খাইলে কি হয়?
কি কে যে এই পাতা,
হ্যাঁ, সাজনা পাতা।
ও সাজনা পাতা, সাজনা গাছ কোনটা?
হ্যাঁ, ওই যে এই যে
ও হায় রে, এই যে সাজনা গাছ। তো অনেক মানুষ আসছে সাজনা গাছ নিতে, ভাজি করে খায় অনেকে, যদিও আমি খাইনি কখনো, জানি না কিরকম, অনেকের কাছে শুনছি যে মজা লাগে। ফুল, একটা ফুল নিয়ে আসছিলাম, ফুল নিলে কাজ হবো কি, এই যে পিঁপড়া।
হাঁটতে বেরোইছি সকালবেলা। কি এগুলি
সাজনা পাতা
বাজি করে খায় না?
বাজি করে খাইব। আপনার স্বাস্থ্য কার্ড নাই?
হ্যাঁ, নিচে বোতল। এখন পুরোটা ঘুরে দিবি আজকে। বাসা থেকে ওরকম বের হওয়া হয় না, তো আজকে রান্না বান্না শেষ, তো ভাবলাম পাশে করে ভাবির নিয়ে একটু হাঁটতে বের হই। তো মাঠের কাছে আসছি। গাছপালা দেখলে গ্রামের কথা মনে পড়ে। গ্রামে যেমন প্রচুর গাছপালা, হয়তো এখানে অতটা না থাকলেও মোটামুটি ভালোই আছে। এটা মেডিকেল, কুড়ারঘাট মেডিকেল। তো আমি মেডিকেলের ভিতরেই আছি।
এদিকে আহেন। টাটকা টাটকা মাছ সবই উড়ে, হাঁস মুরগি গরু,
হাঁস মুরগি সব উঠে।
কোন জায়গায়
ওই নদীর সামনে সব আমার
আসবি কি করে? কোথায় টাইনা খাওয়ার দরকার?
সকালে বাজার বয়। এই আজকে সকালে সকালে অনেক বয়, মানে হাঁটতে যায় কিনে আনে বাজার। আমি তো কয়েকদিন আনছি, আমার কি নাই তো কয়েকদিন যাই না। সব টাটকা মাছ, মাছ ফালাইতে সব দিছি।
দেশি মাছ, দেশি মাছ না আছে না? তাহলে একদিন যাইতে হইব তো খালপা। ওই যে নাস্তা বিক্রি করে ওই যাইতাছে। চলে না আমার পেরা দিয়ে। হ্যাঁ হ্যাঁ না,
গলির মাছে দেন একটা চা খাইয়ে গেটটা টোকা দিয়ে তার বাপে শুনবো আলা মাইয়া উঠবো।
ইস আসল কথা কি, নাস্তা খাইবো এখন চা খাইবো, তাই লেগে আমারে নিয়ে এসে কয় কি চলেন চলেন মাইয়া উঠবো।
চা কি খাড়া খাড়া খাইবে? সবাই কি খায়? আমার বাবু দি জীবন রাস্তায় খায় না, আমি তো খাইয়া হয় না, আমার অভ্যেস, আমি বিয়ার আগে থেকে।
হ্যাঁ আমি তো ওরে কি বিক্রি করে শাক?
হ্যাঁ, দোকানে মানুষ ওই দোকান তো আমি ঘেটটা তো চা কিনলে কিনে আনেন।
না এখন শাক কিনবো না।
রোদ উঠে গেছে অনেক। আমি তো বলি সব সময় যে আমার শখের মানুষ একটু অনেক বেশি ভালো থাকুক, সুস্থ থাকুক, সব সময় ভালো থাকুক, সব সময় তার জন্য দোয়া প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার কাছে। আর মানুষ মরণশীল, আজ নয়তো কাল আমাকে কিন্তু মৃত্যু বরণ করতে হবে। তা আমি সব সময় চাই, আল্লাহর কাছে বলি যে আমি জানি আগে মারা যাই, সে জানি আমার লাশের খাটটা তার কাঁধে বহন করে নিয়ে যেতে পারে। এই দোয়াটা করি সব সময়, আল্লাহ আমার মনের আশাটা পূরণ করুক, আমার স্বামীকে সব সময় সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ভালো রাখুক। তার প্রতি আমার কখনো মানে অভিমান ও অভিযোগ ওরকম নাই, সিরিয়াস বিষয়ে কোনো কিছু অভিমান অভিযোগ নাই তার প্রতি। ছোট ছোট বিষয় তো অভিযোগ থাকবে, কিন্তু বড় কিছু নিয়ে তার কাছে কোনো অভিযোগ নাই। সে আমাদের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে। তো কি বলবো, কথা খুঁজে পাইতেছি না।